আহাব্বিকুম ইলাইয়া আহসানাকুম আখলাকান, আমার উম্মতদের মধ্যে সর্বোত্তম আমার কাছে তারাই, সর্বোচ্চ তারাই আমার কাছে প্রিয়। বলে কারা? যারা চরিত্রবান, যারা আখলাকবান, যারা চরিত্র ভালো, যারা গুনার কাজ করে না, যারা কোরআনকে অমান্য করে না, যারা কোরআনকে ভালোবাসে, রসুলের সুন্নাহ মোতাবেক জীবন যাপন করে, যারা রসুলকে ভালোবাসে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, এরাই হলো আমার কাছে সবথেকে বেশি প্রিয়। আর যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে, যারা কোরআনকে ভালোবাসবে, যারা আমাকে ভালোবাসবে, যারা আমার সুন্নাহ মোতাবেক জীবন যাপন করবে, এই সুন্নাহ মোতাবেক জীবন যাপন করার কারণে আমি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাল কঠিন কিয়ামতের দিন ওই মাওলা কারীমের কাছে বলবো, আল্লাহ, আমার উম্মত আমি বলে দিয়েছিলাম এইগুলো এইগুলো করতে হবে, এইগুলো এগুলো করা যাবে না, তারা গুনার কাজ করে নাই, সওয়াবের কাজই করেছিল আমার কাছে প্রিয় হওয়ার জন্য, আমার কাছে প্রিয় হয়ে গেছে, তুমি আমার এই উম্মতদেরকে তুমি জাহান্নামের মধ্যে দিও না। আল্লাহ রাব্বুল আলামিন তখন বলবে, এ আমার রাসূল, এ আমার বন্ধু, তুমি টেনশন করিও না, তোমার প্রিয়তা অর্জন করছে মানে আমার কাছে ভালোবাসা অর্জন করেছে, আর আমার ভালোবাসা অর্জন করছে মানে আমি আল্লাহ রাব্বুল আলামিন এই গুনার কাজ না করার কারণে, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার কারণে আমি তাদেরকে সরাসরি দুনিয়া থেকে জান্নাতের টিকিট দিয়ে দেব। সুবহানাল্লাহ। তাহলে কি করতে হবে আমাদের? পাঁচ ওয়াক্ত নামাজ আজকে থেকে বাদ দিয়ে দিন। পাঁচ ওয়াক্ত নামাজ আজকে থেকে কি করবেন? বাদ দিয়ে দিন। সর্বদাই গুনার কাজে লিপ্ত থাকবেন, সর্বদাই দোকানপাট নিয়ে ব্যস্ত থাকবেন, সর্বদাই কিভাবে টাকা অর্জন করা যায় এইটা নিয়ে ব্যস্ত থাকবেন। নামাজ বাদ দিতে হবে, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস বাদ দিতে হবে, সুন্নাত বাদ দিতে হবে, কোরআন বাদ দিতে হবে, তাহলে আপনাকে খাঁটি ইমানদার হতে হবে। এরকম নাকি কথা বলেন? তো এইরকমই তো এলাকার মধ্যে বেশি দেখা যাচ্ছে। আমি শক্ত কথা বলতে চাই না, কিন্তু আপনারা আমাকে বাধ্য করছেন শক্ত কথা বলার জন্য। আমি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে হাদিসের মধ্যে বলে দিয়েছেন যে কি করতে হবে, আমার ইবাদত করতে হবে, আমার সুন্নাহ মোতাবেক জীবন যাপন করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে যে নির্দেশনা দিয়ে দিয়েছেন এই অনুযায়ী আমাদেরকে চলতে হবে। আমি গত সপ্তাহে যখন থেকে এই মসজিদে আসছি সেই সপ্তাহ থেকে নিয়ে এই পাঁচ ওয়াক্ত নামাজের আলোচনা করতে আসি, করতে আসি, করতে আসি, কিন্তু আমি আর কি বলে আপনারা আর কি শুনেন। আমার বলার কর্তব্য আমি বলে দিয়ে চলে যাই, মসজিদে বাইরে চলে যান, আপনারা হুজুরের কথা এখান থেকে কান থেকে ফেলে দেন, এরকম হয়ে যাচ্ছে। তো বাপ এইটা করলে তো হবে না। আপনারা যদি বলেন যে হুজুর আমাদেরকে পায়ে ধরে আপনাদের বোঝাইতে হবে, আমি তাও রাজি আছি, আমার কোনো সমস্যা নেই, পা দুটো আগে আমি ধরে নিচ্ছি, আমার কোনো সমস্যা নেই। কিন্তু আপনাদের পায়ে ধরে বলে দেবো পাঁচ ওয়াক্ত সালাত কোনোদিন মিস করবেন না, কারণ আপনাকে জান্নাতে যাইতে হলে পাঁচ ওয়াক্ত নামাজ লাগবে, আপনাকে গুনার কাছ থেকে বাঁচতে হলে পাঁচ ওয়াক্ত নামাজ লাগবে, আপনি আমার আল্লাহ তাআলা যে রিজিক দেবেন এই রিজিক উপার্জন করতে গেলেও পাঁচ ওয়াক্ত নামাজ লাগবে। তো সব কাজেই যে পাঁচ ওয়াক্ত নামাজ, তাহলে এই পাঁচ ওয়াক্ত নামাজ বাদ দিয়ে তার কিছুই করা যাবে না। সবাই বলেন যাবে? ফজরের নামাজে আমার ছেলে আসে, এখানে দেখি দুই তিনজন হয়। আসরের জোহরের নামাজে দেখি কোনোদিন মুয়াজ্জিন সাহেব ইমাম সাহেব নামাজ পড়লে আমরা চলে যাচ্ছি। আসরের নামাজে দেখতেছি দুই তিনজন, হাতে গোনা দুই তিনজন, একই একই জন, কিন্তু আর বাড়তি আমি পাচ্ছি না, পরিবর্তন হচ্ছে না, এই দুই তিনজন নামাজ পড়ে আমি চলে যাচ্ছি। মাগরিব এশার আলহামদুলিল্লাহ মোটামুটি একটু হচ্ছে, তারপরেও কিছু দেখা যায় কিছু জাহেলের বাচ্চা, কিছু মূর্খের বাচ্চা মাঠে চায়ের দোকানে আড্ডা দেওয়ার জন্য ব্যস্ত থাকে, এরকম আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? তো আমরা মূর্খ যদি না হতেন তাহলে এইরকম নামাজ পড়তে, সালাত এখানে আদায় হচ্ছে, দোকানে টিভি চলতেছে, সালাত এখানে আদায় হচ্ছে, বাইরে এখানে আড্ডা দিচ্ছেন, সালাত এখানে আদায় হচ্ছে, জোরে জোরে কথা বলতেছেন, ওই কথা বলার জন্য কি আমাদের সমস্যা হয় না? অবশ্যই সমস্যা হবে। আপনি যে কথা বলতেছেন, আপনার কথা যদি আমার কানে যদি চলে আসে, বা যারা নামাজ পড়তেছে তাদের কানে যদি এই কথাগুলো চলে আসে, এই কথা আসার কারণে তাদের নামাজের মানসিকতা যদি অন্যদিকে চলে যায়, এই গুনার ভার আপনার আমলনামায় চলে যাবে। তাহলে নামাজ পড়তেছেন না, একটা গুনাহ করতেছেন, কথা বলতেছেন, অন্যজনকে ডিস্টার্ব করতেছেন, আরেকটা গুনাহ করতেছেন, তাহলে কেন গুনাহ করবেন আমরা? আর গুনাহ করলে কি আমরা জান্নাতে যাইতে পারবো? কথা বলেন, গুনাহ করলে তো সরাসরি আমাদের জাহান্নামে যাইতে হবে। এই দুনিয়া সব থেকে গুনার মূল, দুনিয়া থেকে গুনাহ সৃষ্টি হয়। এই দুনিয়া থেকে যদি গুনাহ থেকে পৃথক হইতে পারি তাহলে আপনি আমি আখিরাতে জান্নাত নিতে পারবো। আর দুনিয়া থেকে যদি গুনাহ কামাই করে যদি যাই, আখিরাতে যখন ঘোষণা হয়ে যাবে তখন আপনার আমার ঠিকানা ওয়াইনাল ফুজ্জার লাফি জাহান্নাম, জাহান্নামের মধ্যে হয়ে যাবে, নাউজুবিল্লাহ। তো ভাইরা আমার, আপনাদেরকে হাত না ধরে পায়ে তখন ধরে বলে যাব, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো। আপনি এখানে সময় পাচ্ছেন, এখানে নামাজ পড়ে গেল। সব থেকে একটা বড় কথা বলি, একজন ব্যবসাদার দোকানে যখন আজান হয়েছে, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে যখন আজান হয়েছে, সারাদিন কোনো কাস্টমার নেই, সকাল থেকে নিয়ে কোনো কাস্টমার নেই। যখন জোরে আজান দিয়েছেন তখন দোকানের মধ্যে কাস্টমার ভরে গিয়েছেন। তখন ওই দোকানওয়ালা বলতেছে যে আমি এখন মাল বিক্রি করতে পারবো না। বলে কেন পারবেন না? আমরা তো মাল নিতে আসছি, টাকা দিয়ে মাল নেবো, আপনি কেন বিক্রি করবেন না? বলে এখন আমার মাল বিক্রি করার ক্ষমতা আমার নেই, এখন আল্লাহ তাআলার হুকুম হয়ে গেছে, যে মালিক আমাকে সৃষ্টি করেছেন, যে মালিক আমাকে খাওয়াচ্ছেন, যে মালিকের দোয়া নিয়েই আমি ব্যবসার প্রতিষ্ঠান খুলে বসে আছি, যে মালিক আমাকে রিজিক দিবেন, ওই মালিকের এখন ক্ষুধার টাইম, ওই মালিকের জন্য আমি এখন সালাত আদায় করবো, ওই মালিককে খুশি করার জন্য। আপনি মাল নিলে এক ঘন্টা পরে আসতে হবে, যদি না আনেন আমার কোনো সমস্যা নেই। এই কথা বলে চলে গেলেন। যাওয়ার পরে সালাত আদায় করলেন, জোরে সালাত আদায় করার পরে দোকানের মধ্যে চলে গেলেন। দোকানের মধ্যে যাওয়ার পরে এই যে কাস্টমার লাগা শুরু করছে, একবার লাগাতার রাত 10টা পর্যন্ত কাস্টমার আর শেষ হয় না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শুধু একদিনের জন্য নেই, প্রত্যেক দিন ওই মার্কেটে যত দোকানদার রয়েছে সবার থেকে বেশি বেচা কেনা হয় ওই দোকানে। কি জন্য? আল্লাহ তাআলাকে রাজি খুশি করছেন, আল্লাহ তাআলা এমন কবুল করা করছেন, এই কবুল করার কারণে তার দোকান থেকে কাস্টমার যায় না, তাড়িয়ে দিলেও যায় না। তাহলে আপনি আমি তো সারাদিন যদি দোকানে বসে থাকি, মাওলায়ে কারিমের যদি হুকুম না হয় তাহলে তো কোনোদিন আমার দোকানে মাল আমি বিক্রি করতে পারবো নাকি? এজন্য ভাইরা আমার, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করব। নামাজ ছাড়া আমাদের বিকল্প কোনো রাস্তা নেই। আপনি আমাদের যে হুকুম আহকামগুলো রয়েছেন, ইসলামের হুকুম আহকামগুলো যেগুলো আমাদের উপর আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন, এগুলো শতকরা কয়টা আদায় করতেছি আমরা?
দেখা যায় 100-র মধ্যে আমরা 90টা আদায় করতে পারি না, কিন্তু নামাজ সালাত, এই নামাজ আদায় করতে গেলে তো আপনার টাকা দেওয়া লাগতেছে না, এই নামাজ আদায় করতে গেলে তো আপনার পকেট থেকে 1 লাখ টাকা বাইর করতে হচ্ছে না, এই নামাজ আদায় করলে তো আপনার এক বস্তা সিমেন্ট মাটি চলে যাচ্ছে না, এই নামাজ আদায় করার কারণে তো আপনার একদিন রিজিক বন্ধ হচ্ছে না, এরকম নাকি? বরং এই নামাজ আদায় করার কারণে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে এমন কবুল করে করবেন, এমন রিজিক দিবেন, আপনি যে ব্যবসার প্রতিষ্ঠান রয়েছেন ওই ব্যবসার মধ্যে আল্লাহ তাআলা এমন বরকত দিবেন আপনি নিজে কল্পনা করতে পারবেন না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য আজকে থেকে নিয়ত করবেন, যত জীবনকাল বাঁচবো, যে স্থানে থাকবো, যেখানেই থাকবো, ওইখানেই যখন নামাজ সময় হয়ে যাবে তখন সালাতটা আদায় করে নেওয়ার চেষ্টা করবো। পারবো তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
আমি যদি আজকে থেকে মাগরিব দেখি এখানে নামাজের সময় এখানে গল্প টল্প করতেছেন, আমি কিন্তু এখানেই বাড়তি কথা বলা শুরু করবো। চাইলে আমার এখানে রাখবেন, না রাখলে আমার কোনো সমস্যা নেই। আলহামদুলিল্লাহ। রিজিকের মালিক কে? আল্লাহ। আমি আল্লাহ তাওয়াক্কুল করি। আল্লাহ তাআলা, আল্লাহ যখন আমাকে দুনিয়ার মধ্যে সৃষ্টি করেছেন আমার রিজিক আল্লাহ দিয়ে রাখছেন। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। বারাবারের প্রথম নাম্বার পৃষ্ঠায় প্রথম নাম্বার আয়াতের মধ্যে রয়েছে, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আমি তোমাদেরকে দুনিয়ার মধ্যে সৃষ্টি করেছি, এই রিজিকের মালিক আমি আল্লাহ। দুনিয়ার মানুষ তোমাকে কোনোদিন রিজিক দিতে পারবে না। তুমি যে ব্যবসা প্রতিষ্ঠানটা খুলে নিয়ে বসে আছো, এই ব্যবসা প্রতিষ্ঠান তোমাকে রিজিক দিতে পারবে না। তুমি যে ধান করতেছো, আবাদ করতেছো, এটা তোমার রিজিক দিতে পারবে না। আমি মাওলাই কেরাম যদি কবুল করে নেই তাহলে তুমি রিজিক পাইবা, আর আমি মাওলাই কেরাম যদি কবুল না করি তুমি রিজিক পাইবা না। কথা বলেন ঠিক কিনা? তাহলে রিজিক দেওয়ার মালিক কে? আল্লাহ। এই জন্য আজকে থেকে মিশন শুরু হয়ে যাবে। আমার কিছু যুবক ভাই লাগবে, আমি গুছাই নিব। নামাজের সময় হবে 5 মিনিট আগে সবাইকে ডাক দিয়ে আসবো। যখনই আসবেন না তখন এখানে বিদ্যুৎ করা শুরু করবেন। চাইলে আমাকে ভালো বলবেন, খারাপ বলবেন, সেটা আমাদের এখতিয়ার। এটা করতে হবে, না করলে তো আমার সুবিধা হচ্ছে না। এখনই বলে দিচ্ছি, বাইরে চলে যাচ্ছে, কান থেকে শেষ। আমি তো এখানে বসে আছি 12টায়, 12:30টায়, 12:40 আমি এখানে আছি, এখানে বসে আছি, দেখতেছি কার কি হালত। নামাজ দেখতেছে হুজুর এখানে বসে আছে, তারপরও ঘাড়ে গামছা দিয়ে সিগারেট টানতে টানতে চলে যাচ্ছে। কি জন্য এগুলা? আপনার ভিতরে যদি একটু মনুষ্যত্ব থাকতো তাহলে আপনি এই কাজটা করতে পারতেন না। খালি মুসলমান যদি আপনি আমি হইতাম তাহলে এই কাজটা করতে পারতাম না। এই কাজটা করে কারা? যারা জাহেল, যারা মূর্খ, তারাই তো এই কাজগুলো করে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
তাহলে আপনি আমি এগুলো কাজ কেন করতে যাব? আপনি আমি এগুলো কাজ কেন করতে যাব? আপনি আমি মুসলমান দাবি করি, আর মুসলমানের উপর আল্লাহ তাআলা নামাজ ফরজ করে দিয়েছেন। মুসলমানের উপর সর্বপ্রথম কাজ কি করা? সালাত আদায় করা। তো সালাতের টাইম হচ্ছে, আমাদের কোনো খোঁজ খবর নাই, আমরা নিজ নিজ কাজ আমরা ব্যস্ত আছি। অভ্যাস হয়ে গেছে আমাদের, এটা আমাদের কি হয়ে গেছে? এটা আমাদের অভ্যাস হয়ে গেছে। এই জন্য আমাদেরকে পরিবর্তন হতে হবে। আমরা জানেন যে শুক্রবার আলোচনা করা হয়, এই আলোচনা দীর্ঘ এক সপ্তাহ কিভাবে চলবে সেই বিষয় নিয়ে বলা হয়, আমলের কথা বলা হয়, কোরআনের কথা বলা হয়, হাদিসের কথা বলা হয়। এখানে তো আমার ব্যক্তিগত কোনো গল্প করি না, এখানে তো আমাদের কোনো ফ্যামিলি নিয়ে আমি গল্প করি না, এখানে তো প্রেম প্রীতির গল্প হয় না, এখানে তো কোরআনের কথা হয়, হাদিসের কথা হয়। কথা বলেন, আমি কি ভুল বলতেছি? তো এই এক সপ্তাহের মধ্যে যদি আপনি একটা ঘন্টা সময় যদি না দিতে পারেন, তাহলে আপনি আমি কিসের ইমানদার দাবি করেন? হ্যাঁ, কিসের ইমানদার দাবি করে আপনি?
এই জন্য ভাইরা আমার, অনেক কথা বললাম, মনের ভিতরে আটকে রাখতে পারিনি, এই জন্য নিজে মুখে বলে ফেললাম। আর আমি এরকম হুজুর, আমার মনে যা আসবে আমি তাই বলবো, তবে শরীয়তের বাইরে না, শরীয়তের ভিতরে। এই জন্য আপনাদেরকে পা যখন ধরে বলি ভাই, পাঁচ ওয়াক্ত নামাজের সময় হবে নামাজ পড়বেন, আপনার উপরে যে কোরআনের হুকুম আহকাম যেগুলো রাখা হয়েছে এগুলো পালন করবেন ইনশাআল্লাহ। পারবো তো ইনশাআল্লাহ? এই আলোচনা করার জন্য অনেকের কাছে খারাপ হয়ে কথা আমার, তবে আমার কথাগুলো খারাপ লাগলেও আমলে আনার চেষ্টা করবেন। আর যদি আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আপনার কবরে আপনি যাইবেন, আপনার কবরে আমি যাবো না। আপনার কবরে আপনার সন্তান যাইবে না। আপনার যে সন্তানের জন্য আপনি টাকা পয়সা অর্জন করতেছেন, এই সন্তান একদিন আপনাকে চিনবে না। কাল পরদিন কিয়ামতের দিন একটা নেকির জন্য আপনি সবাই দরবারে গিয়ে হাত পাতবেন, ছেলের কাছে বলবেন যে বাবা আমি একটা নেকির জন্য জান্নাতে যেতে পারতেছি না, আমার একটা নেকি দে। বলবে আমার কোনো দুনিয়ার মধ্যে কোনো বাবাই ছিল না, আমি বাপ নামে কাউকে চিনি না। আপনি বউয়ের কাছে চাইবেন, যে বউয়ের জন্য যত কিছু করতেছেন, যে বউয়ের জন্য বাম্মার খেদমত করেন না, যে বউয়ের জন্য বাম্মার সাথে অত্যাচার করেন, ওই বউ বলবে দুনিয়ার মধ্যে আমার কোনো স্বামী ছিল না। আপনি চাচার কাছে চাইবেন, চাচা বলবে দুনিয়ার ভিতরে আমার কোনো ভাই ছিল না, কোনো ভাতিজা ছিল না। তাহলে এই দুনিয়া তো কেউ কারোর জন্য না। এই দুনিয়া থেকে আপনার সামান আপনাকে গুছাই নিয়ে যেতে হবে। আপনি আমি যদি দুনিয়া থেকে আমার সামান যদি আপনাকে গুছাই নিয়ে যেতে পারি, তাহলে কাল কোনদিন কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে বলবো, আল্লাহ দুনিয়ায় কারোর জন্য কিছু করে নাই, শুধুমাত্র তোমার ইবাদত করছি, আর যতটুকু প্রয়োজন ছিল ততটুকু উপার্জন করছি, তাছাড়া বাড়তি কিছু করি নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন যে তুই দুনিয়া অর্জন করিস নাই, তুই আমাকে ভালোবাসার জন্য, আমার আখিরাত অর্জন করার জন্য তুই দুনিয়ার মধ্যে কষ্ট করলি। এই কষ্ট করার কারণে আমি আল্লাহ রব্বুল আলামিন দ্বিতীয় কোরআনের মধ্যে বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউস নুজুলা। আটটা জান্নাত রয়েছে, আটটা জান্নাতের মধ্যে সবথেকে বড় জান্নাত জান্নাতুল ফিরদাউস। আমি জান্নাতুল ফিরদাউসটা তোর নামে বরাদ্দ করে দিলাম। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।